ইতিহাসে প্রথমবারের মতো শান্তিপূর্ণ মিছিল কলকাতা পুলিশ বাধ্য হয়েছে ব্যারিকেড তুলে দিতে এবং কমিশনার অফ কলকাতা পুলিশ বাধ্য হয়েছেন দেখা করতে। সেই মতো বৃহস্পতিবার 20 আন্দোলনকারীদের মধ্যে 20 জন ডাক্তার সিপি বিনীত গোয়েলের সঙ্গে দেখা করতে চান। তাদের একটাই দাবি ছিল, আন্দোলনকারীদের কিন্তু একটাই দাবি ছিল সিপি বিনীত গোয়েলের পদত্যাগ। কিন্তু এ তো উল্টো পুরাণ। কি বলছে Vineet Goyel? Vineet Goyel বলছে তিনি তার কাজে নাকি ভীষণ সন্তুষ্ট এবং যতক্ষণ না পর্যন্ত রাজ্যের হায়ার অথরিটি তাকে বলছেন পদত্যাগ করার জন্য কোনো রকম প্রস্তাব দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত তিনি পদত্যাগ করবেন না। বারবার হায়ার অথরিটির নামটা উঠে আসছে, তাহলে তিনি কি আদৌ পদত্যাগ করবেন, নাকি এই হায়ার অথরিটি তাকে আবার সুন্দরভাবে খাইয়ে পরিয়ে লালন পালন করবে? তাহলে কি হায়ার অথরিটি চাইছে রাজ্যে আরও বেশি করে ধর্ষণ বাড়ুক, আরও RG Kar তৈরি হোক, আরও কামদুনি তৈরি হোক, আরও বসিরহাট তৈরি হোক?
রাত ধরে আপনারা আন্দোলন করেছেন, কলকাতা পুলিশ কি আপনাদের কোনো সাহায্য বা সিকিউরিটি দিতে পেরেছে কি?
কাল সারা রাত ধরে বলতে গেলে এখন আপনি যদি আমাকে এটা বলেন যে আমরা আন্দোলন বা অবস্থান মঞ্চ করেছি, তার সামনে একটা ব্যারিকেড আর তার মাঝখানে প্রায় শয়ে শয়ে পুলিশ, আর তারপরে আবার একটা ব্যারিকেড, এটাকে যদি আপনি বলেন যে সিকিউরিটি দেওয়া, তাহলে তাই, আমি জানি না সেটাকে কি বলে। এটা এক নম্বর। দু নম্বর যেটা সবথেকে বড় ব্যাপার সেটা হচ্ছে যে আমরা এটা বরাবরই বলেছি, আমরা যে আন্দোলন করছি, আমরা যে মিছিল করছি, হ্যাঁ, আমরা নিজেই নিজেদের অনেকটা চেষ্টা করেছি যে নিজের জায়গা থেকেই নিজেদের সিকিউরিটি প্রোভাইড করা। আমাদের কালকে রাত্রে হ্যাঁ অনেক ফিমেল কলিগরাও ছিলেন, আমরা চেষ্টা করেছি তাদের সেই জায়গাটা যাওয়ার। তো আমরা ভীষণভাবে মনে করি যে আমরা স্বাবলম্বী। আমাদের মনে হয় এই সিকিউরিটির প্রশ্নে, তার কারণটা হচ্ছে যে এই যে সিকিউরিটি ল্যাপসের কারণেই এত বড় ঘটনা ঘটেছে, এই সিকিউরিটি ল্যাপসটা তো আজকের নয়, এটা তো বহু বছর ধরে চলে আসছে। আমরা তাও সেটার সাথে অনেক সময়, এর আগে একটা পরিবহন আন্দোলন এনআরএসে হয়েছিল, তখনও তো অনেক কিছু সিকিউরিটির ব্যাপার ছিল, অনেক কিছু প্রস্তাব আমাদের দেওয়া হয়েছিল, অনেক কিছু আমাদেরকে প্রমিস করা হয়েছিল, কিন্তু কোনো কিছুই এখন অবধি হয়নি। তার মধ্যেই আমরা কাজ করে যাচ্ছিলাম। তারপরে আবার একটা যখন এইরকম একটা নক্কারজনক ঘটনা ঘটেছে, তা আমরা ওই জন্য একদম স্পষ্ট জানিয়ে দিয়েছি যে এইবার আমরা একদম সিকিউরিটির প্রশ্নে, সেটা হাসপাতালেই মেনলি যদি আমরা বলি, সেইটার থেকে যতক্ষণ না আমাদের সুনিশ্চিত হচ্ছে আমরা আন্দোলন থামাবো না।
আজকে ডেপুটেশন জমা দিয়ে এলেন, কি মনে হয় এরপরেও সিপি পদত্যাগ করবেন?
দেখুন, এই সব জিনিসগুলো তো আমরা খুব একটা বুঝি না, কার সাথে কার কথা হয়। তিনি আবার বললেন যে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি মনে করেন যে আমি ফেল করেছি তাহলে আমি করে দেবো। এই ধরনের আমলা ব্যুরোক্র্যাটসদের কথাবার্তা না আমরা খুব একটা বুঝি না। আমরা খুব সাধারণ মানুষজন, পেশেন্টরা তারা আসে, তারা তাদের কথাবার্তা বলে, তাদের রোগ নিরাময় করি। আমরা এই ল, আইন, রাজনীতি, ব্যুরোক্রেসি এগুলো অতটা খুব একটা বুঝি না। তো আমরা সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা এটা মনে করি যে আমরা আজকে যে ডেপুটেশন দেওয়ার সময় যে মিটিংটা হলো, তাতে আমরা বুঝিয়ে দিতে পেরেছি খুব স্পষ্টভাবে যে 14 তারিখের রাত্রের ঘটনা, 12 তারিখে যে রেনোভেশন কাজকর্ম চলেছে। এবং শুধু তাই নয়, 9 তারিখের ঘটনা তো যে ক্রাইম সিন নিয়ে যেসব প্রশ্ন উঠছে, সবেতেই পুলিশি ব্যর্থতা ধরা পড়েছে, সেটা আমরা বুঝিয়ে দিতে পেরেছি বলে আমরা মনে করছি। তারা তাদের নিজস্ব বিভিন্ন রকম ডিফেন্স তো খুঁজবেনই, যে তারা আত্মপক্ষ সমর্থন করবেনই, কিন্তু তা সত্ত্বেও আমাদের মনে হয়েছে যে এরপরেও যদি মানবিক দিক থাকে, কারোর যদি নিজের সেই বোধ বুদ্ধি থাকে, তাহলে হয়তো তিনি রেজিগনেশন করে দিতে পারবেন। সেই ব্যাপারে আমরা আশাবাদী, কারণ এটা আমাদের আন্দোলনের একটা অন্যতম প্রধান দাবির মধ্যে একটা। তো এই ধরনের ঘটনা, দেখুন একটা কথা বলি, আন্দোলন দিয়ে অ্যাকচুয়ালি সমাজ সংস্কার হয়। তো আমাদের একটা দাবির মধ্যে হয়তো নেই, কিন্তু একটা আইডিয়া, কোথাও একটা লক্ষ্য এটা আছেই যে এই আন্দোলনটা করে কোথাও যদি কিছু সমাজ সংস্কার হয়, কোথাও যদি মহিলা নিরাপত্তা একটু বাড়াতে পারি, কোথাও যদি মানুষের মধ্যে সচেতনতা জাগে, কোথাও যাতে পিতৃতন্ত্রের কোথাও একটা যেন কোথাও একটু শেষ হোক, এই ধরনের একটা বার্তা যদি দিতে পারি, তাহলে সেটা আমরা মনে করব যে সেটাও একটা আন্দোলনের সাকসেস, বা সেটাকেও একটা আন্দোলন বা বলা যায় যে জাস্টিসের একটা সংজ্ঞা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন যদি সবার মধ্যে, কারণ প্রত্যেকেই আমি বলছি, সে শাসক হোক, বিরোধী হোক, অ্যাডমিনিস্ট্রেশন হোক, যেই হোক, সবাই মিলে একটা কথাই খালি বলছে যে we want justice. তো সবাই যদি সত্যি জাস্টিস চায়, তাহলে সবাই আমরা এক জায়গায় মিলিত হয়ে একটা জায়গায় আসি না, যেখান থেকে আমরা একটা সুন্দর সমাজ গড়ে তুলতে পারবো।
আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।